হ্যালো বন্ধুরা, আজকে সকালটা স্টার্ট হয়েছে আমাদের লাল চা দিয়ে। আর চা বানিয়েও পড়লাম আরেক বিপদে, কারণ ডেনমার্কে ছাঁকনি পাইনি কোথাও চা ছাঁকার জন্য। আর আমি চা পাতাগুলো বাড়ির থেকে আসতে নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল, তো ছাঁকনি নেই সেজন্য তো আর চা পাতাগুলো ফেলে দেওয়া যায় না, তো বানিয়ে ফেললাম চা। আর বানানোর পর আমি এভাবে আস্তে করে ঢেলে নিচ্ছিলাম যাতে চা পাতাগুলো না পড়ে কাপে। তারপর ও বানিয়ে নিয়েছিল এই পিঠেগুলো দুধ, কলা আর ময়দা দিয়ে, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো আজকে আরেকটা কাজ আছে, সেটা হলো গিয়ে আমাদের মেল বক্সের যে নামটা ছিল সেটা বৃষ্টি হয়েছিল বলে ধুয়ে গেছে, মানে পেপারটা ছিঁড়ে গেছে, সেই জন্য সেটা লাগাবে ও মার্কার দিয়ে লিখে নিয়েছে। আর তোমাদেরকে দেখায়, এই যে চারদিকে রৌদ্র উঠেছে আর বাড়ির চারদিকটা ফুলে ভরে গেছে, যেহেতু রৌদ্র উঠেছে আজকে। আর এখানে ডেনমার্কে এই ফুলগুলো সব বাড়িতেই দেখতে পাওয়া যায়। রেড কালার, পিঙ্ক কালার আর ইয়েলো কালারের মধ্যে হয়। তো আমাদের বাড়িটা হচ্ছে কি রেড কালার। আর চারদিকটা দেখতে পাচ্ছ কিভাবে ফুলে ভরে উঠেছে আজকে। আর ও আমাকে ডেকেছে, আমার নাকি একটা ডকুমেন্ট এসেছে। প্রথমত আমি বিশ্বাস করিনি যে ডকুমেন্ট এসেছে, ভাবলাম আমার সাথে শয়তানি করছে, তো ডাকছে তখন থেকে। তারপর না গিয়ে দেখি সত্যি আমার একটা ডকুমেন্ট এসেছে। তো আমার হেলথ কার্ড আসার কথা ছিল, সেটাই মনে হয় এসেছে। আর আমাদের পোস্ট বক্সটার মধ্যে কিন্তু আমাদের নাম লেখা ছিল না, তো ওনারা আগের দিনও দিয়ে গেছে, মানে আগে যখন দিয়ে গেছিলেন মনে হয় চিনে গেছে যে এটাই আমাদের বাড়ি, সেই জন্য ভালো হয়েছে এটা দিয়ে গেছে। আর আমি টিফিন খেয়ে তখন মাংস, মানে আজকে রান্না করব চিকেন, চিকেনগুলো ম্যারিনেট করে রেখে এসেছিলাম, ভালো হয়েছে রেখে গিয়েছিলাম, এখন রান্না করে নিচ্ছি। আর এভাবেই কেটে যায় আমার ডেলি সকাল, রোজ সকালটা এভাবেই কাটে কাজের মধ্যে দিয়ে। এগুলো যেহেতু ফ্রোজেন থাকে, এভাবে আগে না কষালে খেতে স্বাদ হয় না। আর আমি এগুলো রান্না করব আলু আর ক্যাপসিকাম দিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।